স্বাস্থ্যসেবা বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। পদের নাম টেলিফোন অপারেটর। তারিখ 5/12/2025, সময় 90 মিনিট, পূর্ণমান 80। 1 নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাগ প্লাস দান, ষড়ঋতু, স ট প্লাস রি তয়রস্যু, ষড়ঋতু। উদ্দাম, উৎ প্লাস জম, উদ্যম। দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত। চিন্তাকর্ষক, চিন্তা চিত্ত প্লাস আকর্ষক, চিত্তাকর্ষক। 2 নম্বর, বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। সোনায় সোহাগা, সুন্দর মিলন। একই পথে পথ উন্নতি আর বিয়ের যোগাযোগ একবারেই সোনায় সোহাগা। গোঁফ খেজুরে, নিতান্তই অলস। গোঁফ খেজুরে লোক দিয়ে কোনো কাজই হয় না। উন পাজুরে, দুর্বল। তুষারের মতো উন পাজুরে লোক আমি জীবনে দেখিনি। দুধের মাছি, দুঃসময়ের বন্ধু। সুদিনে দুধের মাছির অভাব হয় না, কিন্তু দুর্দিনে একজনও মেলে না। এলাহিকাণ্ড, বিরাট আয়োজন। একমাত্র ছেলের বিয়েতেই রতন সাহেব ইলাহিকাণ্ড করেছে। এক কথায় প্রকাশ করুন। অন্য ভাষায় রূপান্তরিত, অনূদিত। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। উপকারীর অপকার করেন যিনি, কৃতজ্ঞ। হরিণের চামড়া, অর্জিন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। বানান শুদ্ধ করে লিখুন। মরীচিকা, ম রয় দীর্ঘতে রি মরি, চরিস্তে চি কয়াকার কা চিকা, মরীচিকা। সন্নিভেদ, দন্তের স বয়স্তে বি সবই, তারপর সয়কার পেটকা মধ্যে স শেষ, সবই শেষ। জ্যৈষ্ঠ, জফলা পেটকা মধ্যে স ঠ জ্যৈষ্ঠ। দৈন্যতা, সঠিক হবে দীনতা, দয় দীর্ঘতে দি দন্তে ন তেকারতা, দীনতা। জীবিকা, জীবিকা সঠিক হবে বর্গের জয় দীর্ঘতে জি বয়স্তে বি কয়াকার কা, জীবিকা।
5 নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। গৃহহীনে গৃহ দাও, সম্পাদনে সপ্তমী, সহিত অঙ্কে কাঁচা, অধিকরণকরণে সপ্তমী, বিপদে মোরে রক্ষা করো, উপাদানে সপ্তমী, প্রাণপণে চেষ্টা করো, এটা নিজেরা চেষ্টা করুন। মাকে বড্ড ভয় পাই, অপাদানের দ্বিতীয়া। Translate into English. এখন 4টে বেজে 15 minute. It is now 15 minutes past 4. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It is drizzling. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকল। The girl entered the room laughing. সৎ ব্যক্তি সর্বই সম্মানিত। Honest person is revered everywhere. আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. Fill in the gap with appropriate preposition. Sentence answer. Nurul can be competed dash slim with slim. This is the more in earning dash the two of the two. C number. The married dash money for money. He full fell dash the horse of the horse. I am satisfied dash your behavior with your behavior. Change the sentence as directed. Tea is the most popular drink. Make is comparative sentence. Answer হবে tea is more popular than any other drink. অর্থ চা সবচেয়ে জনপ্রিয় পানীয়। Everybody want friend. Make a negative. Nobody want a friend. অর্থ কেউ একজনই বন্ধুকে চায় না। What is pity you have failed. Make it assertive. It is a pity that you have failed.
তুমি ফেল করেছো, এটা সত্যি দুঃখজনক। They are peace loving. Make it negative. They are not peace loving. তারা পিস ফল ভালোবাসে না। Being ill, I attended the meeting. অসুস্থ থাকা সত্ত্বেও আমি মিটিংয়ে উপস্থিত হয়েছিলাম। 9 number, change the voice. I shall do the work. Answer হবে the work shall be done by me. আমি কাজটি করব। তারপরে B number, who will help you? Whom will you be helped? অর্থ কে তোমাকে সাহায্য করবে। Write the letter without any delay. Let the letter be written without any delay. অনতিবিলম্বে চিঠিটি লেখা হোক। D number, he collect it laurel. It was collected laurel by him. এটাকে তিনি চিরসবুজ হিসেবে অভিহিত করেছেন। You played cricket. Cricket was played by you. তুমি ক্রিকেট খেলছিলে। Write a meaning and make sentence with the following idiom. Idiom passage meaning sentence. All the same, একই। It is all the same to whether you come or not. Loud and clear, জোর ও স্পষ্টভাবে। Ratan did not speak loud and clearly. Take liberties, শিষ্টাচার ভেঙে কিছু করা। Don't take liberties with the teacher's instruction. Read between the lines, অন্তর্নিহিত অর্থ বোঝা, তাৎপর্য বোঝা। If you read this letter between the lines, you will find that he has no faith in many honest. At most, বেশি, সর্বাধিক। He'll be out of for week at most.
অঙ্ক: 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের দিক মাঝের আড়াআড়িভাবে 1.5 মিটার প্রস্থের দুইটি রাস্তা আছে। ওই রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? সলিউশন। দেয়া আছে মাঠের দৈর্ঘ্য 40 মিটার এবং দেয়া আছে মাঠের প্রস্থ 30 মিটার। অর্থ দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল 40 ইন্টু 1.5 সমান 60 মিটার। আবার প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল 30 ইন্টু 1.5 সমান 45 বর্গমিটার। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল 60 প্লাস 45 সমান 105 বর্গমিটার। কিন্তু PQRS অংশে দুইবার হিসাব করা হয়েছে, তাই PQRS এর ক্ষেত্রফল 1.5 ইন্টু 1.5 সমান 2.25 বর্গ কিলোমিটার। অর্থাৎ রাস্তার দুটি সঠিক ক্ষেত্রফল হবে নিম্নে রাস্তার দুটি মোট ক্ষেত্রফল 105 মাইনাস 2.25 সমান 102.75 বর্গ কিলোমিটার। অ্যান্সার, রাস্তার দুইটির মোট ক্ষেত্রফল 102.75 বর্গ কিলোমিটার। 12 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করা হলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করো। সলিউশন। ধরি একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, সুতরাং সংখ্যাটি হলো 10y plus x. অঙ্ক বিনিময় করলে হবে 10x plus Y. প্রথম শর্ত অনুসারে x plus y plus z সমান 3y, অতএব এক্স সমান 2y minus 7, সমীকরণ 1। আবার 10y plus x minus 18 সমান 10x plus Y, অতএব 10y plus 2y minus 7 minus 18 সমান 10 bracket 2y minus 7 bracket plus x মান বসিয়ে পাই 10y plus 2y minus 7 minus 18 সমান 20y minus 70 plus y। 10y plus 2y minus 20y minus y minus 70 plus 7 plus 18, অর্থাৎ মাইনাস 9y minus 45, অতএব ওয়াই সমান মাইনাস 45 ভাগ মাইনাস 9 সমান 5, ওয়াই এর মান 5। সমীকরণ 1 ও 2 বসিয়ে পাই এক্স সমান 2 মাইনাস 7, অতএব 2 ইন্টু 5 সমান 7 মাইনাস 7 সমান 3, অতএব সংখ্যাটি 10y plus x সমান 10x 10 প্লাস 5 প্লাস 3 সমান 53। উত্তর সংখ্যাটি 53 হবে।
13 নম্বর, x cube plus 6 x square y plus 11 x y square plus y 6 y cube এর উৎপাদক কোনটি? Solution: x cube plus 6 x square y plus 11 x y x square y plus 6 y cube, x cube plus x square y plus 5 x square y plus 5 x y square plus 6 x y square plus 6 y cube সমান x square x plus y plus 5 x y x plus y plus 6 y square x plus y, অথবা x plus y x square plus 5 x plus 6 y, x plus y x square plus 2 3 x y plus 2 x square, x plus y x square plus 3 x plus 2 x plus 6 y, x plus y x plus 3 y x plus 2 y। X plus y সমান 4 হলে x cube plus y cube plus 12 x y এর মান কত? এক্স প্লাস ওয়াই সমান 4, x cube plus y cube plus 12 x y, x plus y cube minus 3 x y x plus y plus 12 x y, 4 4 cube 4 cube minus 3 x y 3 x y 4 plus 12 x y, 64 minus 12 x y plus 12 x y সমান 64। অ্যান্সার 64। সাধারণ জ্ঞান। পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? বগুড়া শহর হতে 7 মাইল উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে মোহনগড়, যা এক সময় যৌথ ও গুপ্ত বংশের রাজাদের রাজধানী ছিল, আর এই রাজধানীর নাম ছিল পুণ্ড্রনগর। বাংলাদেশের প্রথম মিয়ানমারের ভিতরকালীন নাফ নদীর দৈর্ঘ্য কত? 56 কিলোমিটার। ঢাকার গেট কে নির্মাণ করেন? মুঘল আলম বেগ ই বাদশাহী সুসজ্জিত বাগানের পাশে নির্মিত এই দীর্ঘ ঢাকা গেট নির্মিত করেছিলেন এক মহান সুবেদার, যার নাম ছিল মীর জুমলা। অপরাজ্য বাংলার স্থপতি কে? সৈয়দ আব্দুল খানের অপরাজ্য বাংলার স্থপতি। টেস্ট ক্রিকেট প্রথম বাংলাদেশি হিসেবে শততম ম্যাচ খেলার কোন খেলোয়াড়? অ্যান্সার মুশফিকুর রহমান। ইকটক কি? একটি উন্নত জাতের ধানের নাম ইকটক। ইনকা সভ্যতা কোন মহাদেশ বিরাজমান ছিল? ইনকা সভ্যতা দক্ষিণ আমেরিকার মহাদেশের প্রাচীন পেরুতে গড়ে উঠছিল। জাতিসংঘের বিশ্ববিদ্যালয় কোন দেশ অবস্থিত? জাতিসংঘের বিশ্ববিদ্যালয় জাপানের রাজধানী টোকিওতে অবস্থিত।
ইউএনএইচসিআর এর পূর্ণরূপ কি? ইউএনএইচসিআর এর পূর্ণরূপ United National High Commissioner for Refugee. বিশ্বের দীর্ঘতম রেলপথের নাম কি? ট্রান্সসিবেরিয়ান হলো একটি রেলপথ ব্যবস্থা যা রাশিয়ার রাজধানী মস্কোতে দেশটির পূর্বভাগ তথা সাইবেরিয়ার সাথে যুক্ত হয়েছে। এটি বিশ্বের দীর্ঘতম রেলপথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালের তারিখে? 1939 সালে 1 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। গ্র্যান্ড স্ল্যাম শব্দটি কোন খেলার ক্ষেত্রে ব্যবহৃত হয়? গ্র্যান্ড স্ল্যাম শব্দটি লন টেনিস খেলার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। পানামা খাল কোথায় কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? পানামা খাল যুক্ত করেছে প্রশান্ত আটলান্টিক মহাসাগরকে। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? ধুন্দল গাছ পেন্সিল তৈরিতে ব্যবহার করা হয়। বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? সেবায় আদর্শ ডাক বিভাগের স্লোগান। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সমস্ত সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।